কলকাতা নাইট রাইডার্সের জন্য খুশির খবর। খবর আসছিল আন্দ্রে রাসেলও নাকি আইপিএল ছেড়ে চলে যাবেন। সাউথ আফ্রিকা আর ওয়েস্ট ইন্ডিজের সিরিজ আছে 24 তারিখে, আর ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড সেই বলেছিল, খবর আসছে কি বলেছিল কি আন্দ্রে রাসেলকে নাকি সেই সিরিজে খেলতে হবে, কিন্তু সেই কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট আর বিসিসিআই সেই তাদের সঙ্গে কথা বলেছে এবং আন্দ্রে রাসেলকে রাখার সেই একটা চিঠি পাঠিয়েছিল, আর সেই চিঠিতে তারা অ্যাকসেপ্ট করে নিয়েছে এবং বলেছেন কি আন্দ্রে রাসেল আইপিএল খেলুক, আমরা অন্য প্লেয়ারদের নিয়ে সেই সিরিজটাকে খেলে নেব। তো খবর দারুণ, আন্দ্রে রাসেল কোথাও যাচ্ছে না আইপিএল ছেড়ে, সেই আইপিএল ফাইনাল অবধি কলকাতা নাইট রাইডার্স থেকে খেলবে এবং কনফার্ম নিউজ চলে এসে বন্ধুরা। তো খুশির খবর কলকাতা নাইট রাইডার্সের জন্য, কেননা ফিল সল্ট চলে গেছেন, তার জায়গাতে গুরবাজ খেলবেন। কিন্তু ফিল সল্ট দারুণ ক্রিকেট খেলছিলেন, ফর্মে ছিলেন, সবার মনটা তিনি জয় করে নিয়েছিলেন এই 12টা ম্যাচে। কিন্তু ফিল সল্ট যাওয়াতে কতটা ক্ষতি হবে কলকাতা নাইট রাইডার্স, সে তো রাজস্থানের সঙ্গে যে 19 তারিখে ম্যাচটা আছে সেটাতে আমরা বুঝতে পারবো। কিন্তু ফিল সল্টের কমিটা আমার মনে হয় কেউ ভরতে পারবে না, কেন যেভাবে ও ক্রিকেট খেলে এসেছে 12-13টা ম্যাচ, ওর কমিটা কেউ ভরতে পারবে না। তো একটা খুশির খবর এলো কি আন্দ্রে রাসেল কোথাও যাচ্ছে না, তো কলকাতার জন্য সেরকম চিন্তার কোনো কারণ নেই, কেননা রিপ্লেসমেন্ট ফিল সল্টের সেই সেম ক্যাটাগরিতেই আছে। আর গুরবাজও ওপেনার ব্যাটসম্যান আর ফিল সল্টও ওপেনার ব্যাটসম্যান, গুরবাজও উইকেট কিপার, ফিল সল্টও উইকেট কিপার, আর তারা দুজন একই রকমভাবে ক্রিকেট, অ্যাটাকিং ক্রিকেট খেলে। তো আমার মনে হয় না কি কলকাতার অতটা ক্ষতি হবে। কিন্তু দেখার বিষয় হলো রাজস্থানের ম্যাচটা গুরবাজ পাবে, তো সেই ম্যাচে কীভাবে পারফরমেন্স করবে সেই রহমানুল্লাহ গুরবাজ, সেটাই হচ্ছে দেখার বিষয়। কেননা ফিল সল্ট তো দারুণ পারফরমেন্স করেছিল, আপনারা তো সবাই দেখেছেন ফিল সল্টের পারফরমেন্স, কিন্তু গুরবাজের পারফরমেন্স দেখতে বাকি আছে। 19 তারিখে আমরা গুরবাজের পারফরমেন্সটা দেখতে পাবো কীরকম সে খেলছে, তাহলে আমরা আইডিয়া করতে পারবো কি হ্যাঁ কলকাতা নাইট রাইডার্স কোন জায়গায় পৌঁছাবে বা কেমন শুরুয়াত দিতে পারে কলকাতা নাইট রাইডার্সকে। তো দেখার বিষয় হবে, কেননা সুনীল নারায়ণ দারুণ খেলছে, ফিল সল্ট তো চলে গেছেন, কিন্তু গুরবাজ তার জায়গায় আসবেন, সেও আমার আশা কি গুরবাজ ভালো খেলবে। তো 3 নম্বরে সেই ভেঙ্কটেশ আইয়ার আসছেন আর শ্রেয়স আইয়ার আসছেন, মানে যে কেউ ঠিক নেই চলে আসছে, সেই ব্যাটিং পারফরমেন্স হিসেবে চলে আসছে। তো দেখার বিষয় হবে সেই 19 তারিখে রাজস্থানের সঙ্গে সেই ম্যাচ হবে, আর সেখানে মুখোমুখি হবে কলকাতা এবং রাজস্থান, আর সেই ম্যাচেই বোঝা যাবে ফিল সল্টের জায়গাটা সে কি গুরবাজ নিতে পারবে কি পারবে না, সে সেরকম পারফরমেন্স করতে পারবে কি পারবে না, আমরা সেই ম্যাচে দেখতে পাবো। কিন্তু খুবই সুন্দর খবর আমরা আজকে পেলাম, West Indies cricket board confirm করে দিল কি আন্দ্রে রাসেল আইপিএলই খেলুক, আইপিএল খেলতে সে রাজি হয়ে গেছেন, তাদের ক্রিকেট বোর্ড বলে দিয়েছেন কি আন্দ্রে রাসেল আইপিএলই খেলে যাক।